বহু পাপ কাজে লিপ্ত কোনো ব্যক্তি আপনার শরণাপন্ন হলে তার গতি কি হয়?
সে কি আপনার পদভক্তি লাভ করে প্রভু?
ললিতা, শোনো বিশাখা, যখন কোনো ভক্ত সম্পূর্ণরূপে আমার শরণাগত হয়,
মহিলা
তৎক্ষণাৎ পূর্বকৃত সকল পাপকর্মের ফল বিনষ্ট হয়ে যায়। তখন তিনি একজন শুদ্ধ ভক্তে পরিণত হয় এবং আমাতেই প্রাপ্ত হয়। যেমন আমার ভক্ত বিল্বমঙ্গল।
এমনভাবে দিন যায়, এমনই এক সন্ধ্যায়।
কি আর বলি বলো, আজ বেশ ক্লান্ত লাগছে, আমার চিত্ত বড় অস্থির হচ্ছে, কোনো কিছুতেই আমি প্রশান্তি পাচ্ছি না।
কিছু ওদিকে যাওয়া যাবে না বাবা,
ও, আপনার প্রশান্তি চাই, সে কথা আগে বলবেন তো। শুনুন, আজ আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাব, সেখানে আপনার সকল উদ্বিগ্নতা কেটে যাবে।
ওইদিক বক্তা আছে, যাওয়া যাবে না, বক্তা দেখছে অন্ধকার, পরে পরে যাওয়া।
কোথায় নিয়ে যাবে আমাকে? আচ্ছা চলো দেখি,
আমার সাথে আসুন ঠাকুর।
চলো। অবশ্যই সুন্দরী।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আসুন একদিন আপনার জন্য এক বিশেষ জলসার আয়োজন করি।
বাহ, যেমন তোমার ইচ্ছা সুন্দরী। শিল্পী হওয়ার সাথে সাথে সঙ্গীতেও তো বেশ পারদর্শী চিন্তামনি, রাত তো কম হলো না। এবার তবে আমি আসি সুন্দরী, এবার তবে আমি আসি।
সাবধানে যাবেন ঠাকুর।
চিন্তা করো না।
নারীর সংসার ভাঙবে।
যে গোপু আসবে, দেখো বাবা,
সে নিশ্চয়ই তোমারই ব্যর্থতা। তুমি হয়তো জানো না কি করে নিজের স্বামীকে বেঁধে রাখতে হয়।
হয়তো আমি জানি না।
দেখো বাবা।
আচ্ছা, আমার প্রতি তার দায়িত্বের কথা নাই বা বাদ দিলাম, তাই বলে তার পিতার প্রতি দায়িত্বের অবহেলা করতে পারে না। সে যদি আপনার কাছে আসে তাহলে তাকে বলে দেবে সে যেন তার পিতার শ্রাদ্ধক্রিয়া সম্পূর্ণ করে এখানে আসে।
হে মধুসূদন, হে আমি কি করছি? সৃষ্টির সবচেয়ে জঘন্যতম পাপ কারো সংসার ভাঙা, সেই পাপই হচ্ছে আমার দ্বারা। না না, এইসব বন্ধ হওয়া উচিত, এইসব বন্ধ হওয়া উচিত।
তা বাবা, সাত 150 বাজার সদাই এনেছিস তো?
হ্যাঁ ঠাকুর মশাই,
ওই তাহলে
এই ওই তাল থেকে তিল, জুতা থেকে ছাতি সবই এনেছি।
তা ঠিক আছে, ভালো ভালো। ওই বাজার সদাই দিয়ে দি আমার কাছে।
এই যে ঠাকুর মশাই
বসো বসো। তা বাবা, ছাতাটা কই?
ছাতা,
ও
এই যে ছাতা।
বন্ধু, আমি যা যা বলবো তুই ঠিক তাই তাই বলবি।
হ্যাঁ আচ্ছা বাবা।
তাহলে শোন। ও
ও
তৎ বিষ্ণু
কৃষ্ণ
পরাম পরা
বরাবরা
সদা পশ্যন্তি
সদা অশান্তি
পশ্যন্তি পশ্যন্তি
অশান্তি প্রশান্তি
সুরায়
সুলয় সুরায়
সুরায় চক্ষু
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 চষ্মু
পদাম পদম
পদঙ্গলং
রাধতম
রাজতং
রাধতম
রাজত
বাবা, তোমার বাবার নাম কি?
তোমার বাবার নাম কি?
আরে তোর বাবার নাম।
আরে তোর বাবার নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে শালা, তোর বাবার নাম।
আরে শালা তোর বাবার নাম।
আমার বাবার নাম।
আমার বাবার নাম। এই তোমার বাবার নাম।
আরে রে বেটা, আজ তোর একদিন কি আমার শালা, তুই নরকে যাবি, তোর বাপেও নরকে যাবে। আমি এই চললু বিল্বমঙ্গলের বাবার শ্রাদ্ধে। তুই শালা বলতে বলতে বল।
শালা তুই নরকে যাবি, তোর বাবা নরকে যাবি, আর আমি যাব ওই বিল্বমঙ্গলের বাপের শ্রাদ্ধে।
কেন? প্রতিদিন যেখানে যাই সেখানেই যাচ্ছি। আবার
দয়া করে আজ যাবেন না ঠাকুর, আজ আপনার বাবার শ্রাদ্ধ।
দুর্গা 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 দুর্গা।
আসুন ঠাকুর মশাই।
মা লক্ষ্মী, শ্রাদ্ধের সব বাজার সদাই এনেছো তো?
ঠাকুর মশাই, সব ব্যবস্থা হয়ে গিয়েছে।
শোনো বাবা বিল্বমঙ্গল, সব সন্তানদের উচিত তার বাবা মায়ের শেষ ক্রিয়াটা সুন্দরভাবে সম্পন্ন করা। এসো এ বিল্বমঙ্গল, সম্পন্ন করো তোমার বাবার শ্রাদ্ধ কর্ম। ওম ওম বিষ্ণু ভগবান সূর্যায় চক্ষু দেবী নমস্তে।
ললিতা,
ওম
চিন্তা, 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 চিন্তা,
বিষ্ণু
যেও না ঠাকুর, যেও না, অন্তত নিজের বাবার শ্রাদ্ধের কাজটুকু
চিন্তা।
দুর্গা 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 দুর্গা
আমার চিন্তার কাছে যেতে পারবো না। আমি কি করে যাবো আমার চিন্তার কাছে? আমার চিন্তা বোধহয় আমার জন্য বসে আছে, অপেক্ষা করছে, আর আমি নদীর এপারে দাঁড়িয়ে আছি। ওই তো একটা গাছের গুড়ি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, যাই, আমি বরং এই গাছের গুড়ি ধরে নদীর ওপারে চলে যাই। হ্যাঁ, আমার মনে হয় আমার চিন্তায় আমার জন্য গাছের গুড়ি পাঠিয়েছে। যাই, আমি এটা নিয়ে নদী পার হই। চিন্তা, চিন্তা, দরজা খোলো চিন্তা, আমি এসেছি। নিশ্চয়ই এই ঝড়ের মধ্যে আমার চিন্তা মনে হয় শুনতে পাচ্ছে না। আমি কি করে আমি এখন ঘরে প্রবেশ করবো? হ্যাঁ, ওই তো, ওই তো আমার চিন্তা আমার জন্য বোধহয় দড়ি রেখেছে, যাতে করে আমি ভিতরে প্রবেশ করতে পারি। যাই, আমি এটা ধরে ভিতরে প্রবেশ করি। দয়া করে আমায় ফিরিয়ে দিও না চিন্তা। আমি যে গৃহ সবকিছু পরিত্যাগ করে এসেছি, কোন মুখে যাবো আমি পরিবারের কাছে?
ঠাকুর, আপনার এই দৃঢ় সমর্পণ আমাকে ভাবুক করে তুলছে ঠাকুর। আপনি আপনার এই মূল্যবান অনুভূতি আমার মতন একজন রক্ত মাংস পুজ দ্বারা গঠিত শরীরের জন্য বিনষ্ট করছেন ঠাকুর। এ শরীর তো অনিত্য ঠাকুর, ধ্বংস হয়ে যাবে। আপনার উচিত কোন নিত্য বস্তুতে সমর্পিত হওয়া ঠাকুর, যার কোনো ক্ষয় নেই।
আমি তো এক তুচ্ছ নারী মাত্র ঠাকুর।
না, এ তুমি কি বলছো চিন্তা? তুমি মোটেও সামান্য নয়, তুমি রূপে গুণে অনন্যা।
হে আপনার ভ্রম ঠাকুর, হে আপনার ভ্রম। আপনি তো দেহ নন ঠাকুর, আপনি তো দেহ নন, আপনি যে চিন্ময় আত্মা, স্বয়ং ভগবানের অংশ, ভগবানের নিত্য দাস, নিত্য সেবক ঠাকুর। নিজের স্বরূপ উপলব্ধি করুন ঠাকুর। আর আপনি সংসার ঠাকুর, আপনি আপনি সংঘাত করুন সেই পরম সত্তা ঠাকুর।
আমার এখন কি করা উচিত চিন্তা? যেহেতু আমি তো আমার গৃহ ত্যাগ করে এসেছি,
যেহেতু আপনি গৃহত্যাগ করে এসেছেন ঠাকুর, আপনি বরং একটা কাজ করুন ঠাকুর। ঠাকুর আপনি বরং বৃন্দাবনের পথে যাত্রা শুরু করুন ঠাকুর।
বৃন্দাবন?
হ্যাঁ, বৃন্দাবন। বৃন্দাবন এক দিব্য ভূমি ঠাকুর, যেখানে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধা ঠাকুরানীর লীলাক্ষেত্র। আপনি আপনার সর্বোচ্চ দিয়ে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার চেষ্টা করুন ঠাকুর। উনি অবশ্যই অবশ্যই আপনাকে সহায়তা করবে ঠাকুর, এবং আপনাকে সকল কুলস থেকে মুক্ত করবে ঠাকুর। তবে তবে যান ঠাকুর, আর সময় ক্ষেপণ করবেন না, বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করুন ঠাকুর। যান ঠাকুর, যান।
বৃন্দাবন।
ঠাকুর।
অনেকটা পথই তো হাঁটলাম, হাঁটতে হাঁটতে শরীর আর চলছে না, বড্ড ক্লান্ত হয়ে যাচ্ছি। তৃষ্ণায় আমার বুকটা ফেটে যাচ্ছে। হ্যাঁ, ওই তো দূরে একটা সরোবর দেখতে পাচ্ছি না। যাই, আমি বরং ওখান থেকে কিছুটা জল পান করে আসি।
চিন্তা, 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 চিন্তা,
কি হয়েছে দেবী?
আমি যখন সরোবরে জল আনতে যাই, তখন সেখানে সাধুর বেশধারী এক লম্পট ব্যক্তি আমার সাথে দুর্ব্যবহার করেছে।
তুমি ওঠো।
আপনি দয়া করে আমাকে রক্ষা করুন।
চিন্তা, চিন্তা, চিন্তা।
কি আপনি আর কেনই বা চিন্তা চিন্তা বলে চিৎকার করেছেন? ওহে দ্বিজবর, দেখে তো সম্ভ্রান্তই মনে হচ্ছে। তবে আপনার এই করুণ দৃশ্য কেন? আর আপনি কেনই বা চিন্তা চিন্তা বলে চিৎকার করছেন? ও তো আমার স্ত্রী।
ও কখনোই আপনার স্ত্রী হতে পারে না। ও তো আমার চিন্তা, আমার চিন্তা ছিল।
আপনি যাকে মনে করছেন ও সে নয়, ও আমার ধর্মপত্নী।
না না না,
প্রয়োজনে আপনি যাচাই করে দেখতে পারেন।
আমার চিন্তা।
দেবী, দেবী,
সত্যি তো এ তোমার চিন্তামনি নয়। তবে আমি এই প্রভাবে আমার এই দৃষ্টি কলুষিত হয়ে গেছে। আমি সর্বত্র শুধু কামিনীকে দর্শন করছি। আমার এই নেত্রদয় সকল সমস্যার উৎস। শুনেছিলাম সমস্যা একদম সমূলে বিনাশ করা উচিত।
কি প্রভু, আপনি কি করলেন? আপনি কি করলেন? আপনি কি করলেন? এ কি প্রভু, আপনি কি করলেন? কি করলেন প্রভু? আপনি কি করলেন? আপনি কি করলেন প্রভু? প্রভু আপনি কি করলেন?
আমি ঠিকই করেছি। আমার প্রাণ আমাকে এখানে নিয়ে এসেছে। আমাকে আপনারা কৃপা করে বৃন্দাবনের উদ্দেশ্যে এগিয়ে দিন।
বেশ, তবে চলুন।
এভাবে বিল্বমঙ্গল বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। দিনের পর দিন।
রাজত বনমালম।